মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারা দিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারা দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন সাজ আলুলিল মৌতি সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব। দিবাদো সবা বয়ান মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই উন্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় যদি নবী চিনতাপড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে চলে যেতাম নবীজি শুনানোর সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে হাতে ইনশাল্লাহ দিবে না হা হাঁ দেয় তো দেয় কি কইরা যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমারা বাছাই কৃত হু আজ টা বা শুধু শুধু বলেন নাই যাহিদ হাক্কা জিহাদি উহ্মতে মোহাম্মাদী আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগায় দে না সব লাগায় দেয় আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়াজ তাবাকুম আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবি না তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের পরে নিশ্চিন্ন লাগায় দিছেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া রসুল আল্লাহ মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করে আদম আলা ইসলাম থেকে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খুঁজা কোথায় পাবেন তা আল্লাহ রসুল হাসতেছিল আর বলতেছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না বলছি রসুল আল্লাহ সেই চিহ্ন কি চেলিনিস তোমাদের শেষদার চাগা দিয়া নূর ফুটা বাহির হবে নামাজের উজুর জায়গা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর